কোনো কোশ্চেন ছিল না।
তুমি দুই রকম বললা, শিশুর সামনে বললা সব আছে মামা, আর
না না, সেখানে এখন এখন আপনি এটা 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 বলে কি বোঝাতে
ইয়ে বিপ্লব, এই বিপ্লব
ক্যান্টিনে বললা
চাচ্ছেন?
ভাই, বিপ্লব
কিছুই নাই।
আপনি এখন এই কথাগুলো বলে
ভাই এটা আপনারা
কিন্তু আমি তো জানি অঞ্জনা আপার একটা বাড়ি আছে উত্তরা দক্ষিণখানে, একটা বাড়ি আছে মাতুয়াইলে, একটা আদাবারে, এগুলো শুনছি। আমাদের কাছে তুমি এটা বলতে পারবা না যে তুমি অঞ্জনা আপার জন্মের ছেলে। তো যাই হোক, তোমার আম্মু না করছে, আইসিইউতে বৈশাখ কি না করছে, আমি ঝগড়ায় যাবো না।
এখন আমি আমি বলছি না, এখন আমাকে বলতে আমাকে প্রশ্নটা বলে দেন।
আচ্ছা, তাহলে চব্বিশ তারিখে যদি সে আইসিইউতে যায়, পঁচিশ তারিখে অঞ্জনা আপা আইসিইউতে বৈশাখ কি ওই কাঞ্চন ভাইরে পোস্ট দিছে ফেসবুকে, তার জন্মদিনের শুভেচ্ছা জানাইছে?
হ্যাঁ, পঁচিশ তারিখ না, এটা চব্বিশ তারিখের পোস্ট। হ্যাঁ, এটা তো চব্বিশ তারিখের পোস্ট। আচ্ছা, এখন
কাউকে ফাঁসানো না, কাউকে মারানো না। এখানে একটা অঞ্জনা একটা ব্র্যান্ড শিল্পী সমিতি। আমার কোশ্চেন হয়েছে, মণি তার সন্তান না, এটা স্পষ্ট নাকি মণি? এটা স্পষ্ট, যার প্রমাণ একটা সাংবাদিক গিয়েছিলেন, তার ফুটেজও আছে। মণি এবং পনির তারা দুই ভাই, তার দুইটা বোন, একটা বোন ঢাকায় বিয়ে হয়েছে, ভালো অবস্থানে আছে।
সবাই জানে।
তার বাবা জীবিত আছে, পাঁচ দোনায় আছে নরসিংদীর, মা মারা গেছে। তো আমার কথা, একটা নিঃসন্তান আর্টিস্ট, সেটা যদি তায়েব ভাইও হয় বা আমি একজন ছোট পরিচালক প্রযোজক, আমিও রাখতে পারি একটা মেয়েকে বা একটা ছেলেকে, কিন্তু আমি যে তারে রাখলাম, আমারও তো দায়িত্ব থাকে যে আমার ওরে দেখাশোনা করতেছি, আমি বিপদে পড়ছি, জ্বরে ভুগতেছি, আমারও তো সে দায়িত্ব নিয়ে হাসপাতাল নিবে। এখানে মনির কাছে এই জাতির সামনে আমার প্রশ্ন যে তুমি তো ব্যক্তিগতভাবে জানো যে অঞ্জনা আপা আমার অনেক সফর সঙ্গী, অনেক জেলায় আমরা বেড়াইতে গেছি, রাত কাটাইছি, দিন কাটাইছি। তাহলে আজকে আমি বিপ্লব একা না, আন্না আপা, ওই কেয়া আপা, শিল্পী সমিতির নেতৃত্বে যারা আছেন, তায়েব ভাই থেকে মিশা সওদাগর আঙ্কেল, এরা যারা ঘনিষ্ঠ, এই সে যে অসুস্থ হইল, ঠিক আছে, সে ব্রেন স্ট্রোক করছে, যখন সে বা বিছানায় পায়খানা প্রস্রাব করতেছিল, তখন কেন তুমি আমাদেরকে যারা পারিবারিকভাবে আমরা জড়িত, যে একটা অঞ্জনার ডাকে আমি রাত তিনটায় চলে গেছি তোমার জন্মদিনের কেক কাটতে, ওই দিন রাত্রে আমি আমার পরিবার সহ তোমার বাসায় ছিলাম, কেন জানলাম না যে বিপ্লব, এক সময় তুমি বিপ্লব ভাইয়া, একটা মিনিট আমি শেষ করি, ভাইয়া, তারপরে আসলা আঙ্কেল, আমাকে বলতে দাও আগে, তুমি খন্ডাও, ভাইয়া তারপরে আসলা আঙ্কেল, হইতেই পারে সম্পর্কের কারণে তুমি ভাইয়া ডাকছো, আঙ্কেল ডাকছো, আমি তোমাকে সন্তান স্বরূপই বলি, যেহেতু অঞ্জনা আপা আমার বোন, তার সন্তান মানে তুমি আমার সন্তান।
আচ্ছা, এখন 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 আমাকে এখন আমাকে ক্লিয়ার করতে, এখন আমাকে আমাকে তো ক্লিয়ার করতে।
তো আমাদের কাছে তুমি এটা বলতে পারবা না যে তুমি অঞ্জনা আপার জন্মের ছেলে। তো যাই হোক, আমার মনে হয় দুলাভাইও জানেন, কিন্তু তুমি কেন শিল্পী সমিতিকে বা আমাদেরকে ইনফর্ম করলা না? আচ্ছা, ভুল করছো, মাথা ঠিক ছিল না। যখন একজন সুচরিতা ভাবি, একজন কেয়া ভাবি, একজন অভিনেত্রী আন্না ভাবি এবং আমি, আমার সাথে একজন ফুটবলার ভাই, আমরা গেলাম অঞ্জনা আপাকে দেখতে সিসিউতে ইউনাইটেডের হাসপাতালে।
ভাই, ওনার প্রশ্নটা ছুড়েন, প্রশ্নটা
একটি মিনিট, তখন তোমাকে আমি প্রশ্ন করলাম, এই মনি, অঞ্জনা আপা কি তোমার? অঞ্জনা আপা কি তোমার একার? অঞ্জনা আপা আমাদের চলচ্চিত্রে সারা বাংলার, কেন তুমি আমাদেরকে জানাইলা না? তুমি একটাই কথা বললা, মামা এটা নাই বলি। আচ্ছা যাক, তোমার আম্মু না করছে, আইসিইউতে বসেও কি না করছে?
হ্যাঁ, আম্মু তো না করেছে। এখন আমি আমি বলছি না, এখন
আমরা
আমি ঝগড়ায়
আমাকে বলতে দিতে হবে, আমা
ভাই, এখন বিপ্লব
যাব না।
আমাকে তো বলতে দিতে হবে নাকি?
ভাই প্রশ্নটা
মানে কেন জানালো না?
আচ্ছা একটা মিনিট, ওটা আমি ক্লিয়ার করি।
হ্যাঁ, এখন আমি আমাকে বলতে দিতে হবে তো মামা।
তারপর তোমাকে প্রশ্ন করলাম, না না তোমাকে প্রশ্ন করলাম অঞ্জনা আপা কবে ভর্তি হয়েছে, তুমি বললা একুশ তারিখ।
না না, একুশ তারিখ না, চব্বিশ তারিখ।
ভাই, ওকে বলতে দেন না, বলতে
আচ্ছা, আপনার
চব্বিশ,
তবে আমাকে আমাকে তো বলতে দিতে হবে।
আপনার প্রশ্নটা কি সেটা বলে দেন।
ও বলবে না আমি ধরে দেবো।
না, ওকে উত্তর দিতে
আপনি প্রশ্নটা বলেন, ও উত্তর
প্রশ্নটা
বলেন
শুনতে ভাই।
বলেন আপনি, আপনি প্রশ্নটা বলে দেন।
আচ্ছা তাহলে চব্বিশ তারিখে যদি সে আইসিইউতে যায়, পঁচিশ তারিখে অঞ্জনা আপা আইসিইউতে বৈশা কি ওই কাঞ্চন ভাইরে পোস্ট দিছে ফেসবুকে, তার জন্মদিনের শুভেচ্ছা জানাইছে?
হ্যাঁ, পঁচিশ তারিখ না, এটা চব্বিশ তারিখেরই পোস্ট। হ্যাঁ, এটা তো চব্বিশ তারিখের পোস্ট।
ওরে প্রশ্ন করেন।
একটা মিনিট আর একটু ক্লিয়ার করে দিই, একদম শর্ট।
আচ্ছা, এখন আমি বলে,
সকালে গেছে।
অঞ্জনা আপার যদি একটা সুই থাকে, শিল্পী সমিতির মাধ্যমে সেটা বন্টন হবে, শিল্পীকে দেখ, দুলাভাইকে দেখ। অঞ্জনা আপা যদি ওকে কিছু দেওয়া যায়, আমরা তো দাবি করি নাই যে অঞ্জনা আপার এই শাড়িটা তুমি আমার ওয়াইফরে দাও, সম্পূর্ণ তোমাকে যদি সে স্বেচ্ছায় দান করে দেয়, লিখিত দিয়ে দেয় তোমার। কিন্তু আমি তো জানি অঞ্জনা আপার একটা বাড়ি আছে উত্তরা দক্ষিণখানে, একটা বাড়ি আছে মাতুয়াইলে, একটা আদাবারে, এগুলো শুনছি। সত্য মিথ্যা তুমি জানো, দুলাভাই জানে, ওই ড্রাইভার সব জানে, আর অঞ্জনা আপার আত্মা জানে। আমি বলি তোমাকে যখন আমি শিশুর সামনে বললাম যে কেন তুমি তারে এই ইউনাইটেড হাসপাতাল থেকে পিজি মানে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল এই জায়গা কেন নিবা, তুমি বলছো আমার টাকা নাই।
এখন আপনার আপনার প্রশ্নটা কি?
তা আমি বললাম টাকা থাকবে না কেন, তার এই সম্পদগুলা কোথায়? এটা কিন্তু আমার কাছে ভিডিও আছে, তুমি বলছো মামা আছে, সব আছে। এর পরবর্তীতে আমরা যখন দেখে আসলাম অঞ্জনা আপাকে, সে শুধু এরকম এরকম করতেছে আর বলতেছে, সুচরিতা ভাবিকে বলছে উকিল পাঠাও, এগুলো সুচরিতা ভাবির কাছ থেকে আপনারা শুনে নেবেন।
এটা এটারই প্রমাণ, এটারই প্রমাণ।
এর পরবর্তীতে ক্যান্টিনে বৈশা তুমি বললা তার কিচ্ছু নাই মামা, আছে সোনা গয়না তাও বিক্রি করে নিয়েছো, সেটারও তোমার রিসিট নাই। তারপর তুমি বললা কিচ্ছু নাই। দুইটা ভিডিও তোমার দুই রকম। আমি পোস্ট করার পর আমার আইডিটা চলে গেল, এখন আইডি লক।
হ্যাঁ, এখন এখন আমি বলি
তার মানে আমি এগুলো বুঝি মামা, আমার আইডি কিন্তু এখনো ওপেন নাই।
না, আমাকে তখন না আমাকে তখন বলতে দিতে হবে নাকি?
আচ্ছা, এখন তাকে আপনার কি জিজ্ঞাসা, আপনার
আপনি একা একা বললে তো হবে না।
আপনার জিজ্ঞাসাটা বলেন, তারপর আমরা
জিজ্ঞাসাটা স্পেসিফিক
আমার জিজ্ঞাসা ওইটাই যে তুমি দুই রকম দুই রকম বললা, তুমি দুই রকম বললা, শিশুর সামনে বললা সব আছে মামা,
স্পেসিফিক কোনো কোশ্চেন ছিল? স্পেসিফিক কোনো কোশ্চেন ছিল নাই। না না, সেখানে এখন এখন আপনি এটা এটা
ইয়ে
আর
এটা বলে কি বোঝাতে চাচ্ছেন?
এই বিপ্লব ভাই, বিপ্লব
ক্যান্টিনে বললা কিছুই নাই।
আপনি এখন এই কথাগুলো বলে, এটা আপনি এটা বলে কি বোঝাতে?
ভাই, এটা আপনারা ঘরোয়াভাবে আলাপ আলোচনা করবেন কেন বলেন?